Mostafa Hajera Foundation দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। ওনাদের যে এই মানবিক সহযোগিতা, এটা যদি আমরা সমাজের প্রতিটি স্তরে যার যে অবস্থান আছে এখান থেকে এগিয়ে আসতে পারি, তাহলে আমরা এই সমাজকে খুব দ্রুতই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা আমাদের ভবিষ্যৎকে, আমাদের নতুন প্রজন্মকে নতুন একটি বিশ্ব দিয়ে যেতে পারবো। এখানে মেজরিটি অতিথি অতিথি আপনারা শুনলেন, এদিকে কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন আমাদের মানে স্বাস্থ্য উপদেষ্টার পক্ষ থেকে। তো আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টাকেও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশন যে কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে তাদের জন্য আমরা দোয়া করি, তারা যেন মানুষের পাশে এইভাবে থাকতে পারে। এইখানে টিচারদের উদ্দেশ্যে এবং যারা গার্জিয়ান ছিল তাদের উদ্দেশ্যে কিছু বলার ছিল। আমরা যেটা দেখেছি বা এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কোশ্চেনেয়ার করতে যে আমরা মূলত চেষ্টা করেছি স্টুডেন্টরা যাতে বই পড়ে। এখন কিন্তু এই রুট মেমোরাইজিংটা নাই, মানুষ এখন বই পড়তে পারে না, ছেলেমেয়েরা বইয়ের দিকে নাই। এই এই প্রশ্নগুলো কিন্তু করা হয় মেনলি বই থেকে, তাদের পাঠ্য বই থেকে। অথচ তাদের কাছ থেকে আরও সুন্দর কিছু আশা করা উচিত, মানে আমরা আশা করতে করতে চেয়েছিলাম যে তারা আরও ভালো রেজাল্ট করবে, কিন্তু যে রেজাল্ট করতেছে ভালো, কিন্তু আরও একটু ভালো করলে ভালো হতো। সেজন্য পড়াশুনো দরকার, বইয়ের দিকে তাদের মনোনিবেশ করা দরকার। মায়েরা যারা আছে, যে কথায় বলে যে mother is the first teacher R teacher is the second mother. এখন মায়েরা চেষ্টা করবে বাচ্চার জন্য, টিচাররা তাদেরকে সহযোগিতা করবে। শিশুরা আপনারা জানেন, children are born with wings, teacher help them to fly. এই জন্য আমাদের টিচারদের আরও বেশি আন্তরিক হতে হবে। আপনারা চেষ্টা করতে দেন, আপনাদের দোয়া থাকলো যাতে বাচ্চারা বই কেন্দ্রিক হয়, পাঠ্যপুস্তক কেন্দ্রিক হয়, সেজন্য সবার আশীর্বাদ কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।